আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই ট্রমা ইনস্টিটিউটস নিয়মিত আয়োজন আমার শিক্ষাঙ্গন অনুষ্ঠানে। আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ সাইদুর রহমান নিরব, সহকারী জনসংযোগ কর্মকর্তা, ট্রমা সেন্টার মেডিকেল ইনস্টিটিউটস। আজকে আমরা কথা বলবো ওটিএ নিয়ে। এ বিষয়ে কথা বলার জন্য এই মুহূর্তে স্টুডিওতে উপস্থিত আছেন ট্রমা ইনস্টিটিউট অফ মেডিকেল টেকনোলজির প্রথম বর্ষের একজন শিক্ষার্থী, যিনি বর্তমানে ঢাকার সুনামধন্য একটি বেসরকারি হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিসে রয়েছেন। আমরা সরাসরি পরিচিত হয়ে নিব তার সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
দর্শকদের উদ্দেশ্যে আপনি পরিচয়টা দেবেন।
আমি চাঁদনী আক্তার, আমি ট্রমা আইএমটির প্রথম বর্ষের একজন শিক্ষার্থী।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
ময়মনসিংহ।
আপনি কোন স্কুল থেকে পড়াশোনা করেছেন?
শহীদ আবু তালেব উচ্চ বিদ্যালয়।
চাঁদনী, আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত। প্রথমে জানতে চাই ট্রমা ইনস্টিটিউটসে আপনার যাত্রার শুরুটা কেমন ছিল?
ধন্যবাদ। শুরুর দিকে নতুন জায়গা, নতুন বিষয়, সবকিছুই নতুন ছিল। তবে আমাদের শিক্ষকরা খুবই আন্তরিকভাবে সহায়তা করেছেন, তাই খুবই দ্রুত মানিয়ে নিতে পেরেছি। ওটিএ ডিপার্টমেন্টে প্র্যাকটিক্যাল শেখার সুযোগ সবচেয়ে বেশি, যেটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
ওটিএ বিভাগে আপনি কি কি শিখছেন? কোন বিষয়গুলো আপনার সবচেয়ে বেশি আগ্রহের?
আমরা অপারেশন থিয়েটারের প্রস্তুতি, যন্ত্রপাতি ব্যবস্থাপনা, স্টেরিলাইজেশন, পেশেন্ট পজিশন এবং সার্জিক্যাল সহায়তা বিষয়ে হাতে কলমে শিখেছি।
চাঁদনী, বর্তমানে আপনি যে হাসপাতালে ক্লিনিক্যাল প্র্যাকটিস করছেন সেখানে অভিজ্ঞতা কেমন?
খুবই বাস্তবমুখী ও শিক্ষণীয় অভিজ্ঞতা হচ্ছে। প্রতিদিন অপারেশন থিয়েটারে কার্যক্রমে সরাসরি যুক্ত হতে পারছি। ইনস্ট্রুমেন্ট প্রস্তুত রাখা, সার্জনদের সহায়তা করা, স্টেরাইল পরিবেশন বজায় রাখা, সব কাজে অংশ নিচ্ছি। প্রথম দিকে একটু ভয় লাগলেও এখন আত্মবিশ্বাস অনেকটাই বেড়ে গেছে।
হাসপাতালে কাজ করতে গিয়ে কি কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন?
হ্যাঁ, একবার এমার্জেন্সি কেসে অপারেশনের ঠিক আগ মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি খুঁজেই পাচ্ছিলাম না। তখন দ্রুত সিদ্ধান্ত নিয়ে পরিস্থিতি সামাল দিতে হয়েছে। সিনিয়রদের সহযোগিতা না পেলে হয়তো এটি কঠিনই হতো।
কলেজ এবং হাসপাতাল এই দুটোর মধ্যে আপনি কি পার্থক্য দেখেন?
কলেজে আমরা মূলত থিওরি ও ডেমো পাই, আর হাসপাতালে বাস্তব অপারেশন দেখতে ও অংশ নিতে পারি। এই বাস্তব অভিজ্ঞতা শেখার ধরনই বদলে যায়।
আপনার কোনো শিক্ষক বা সহপাঠী কি আছেন যিনি আপনাকে অনুপ্রাণিত করেছেন?
আমাদের বিভাগে একজন ম্যাডাম আছেন, তিনি শুধুই বিষয় শেখান না, বরং মানসিকভাবে আমাদের অনেক শক্তি যোগান। আমি তাকে আমার রোল মডেল হিসেবে দেখি।
ভবিষ্যতে আপনি নিজেকে কোথায় দেখতে চান?
আমি একজন দক্ষ ওটিএ পেশাজীবী হতে চাই। অপারেশন থিয়েটারে কাজ করার সময় রোগী ও চিকিৎসকদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সহায়ক ভূমিকা পালন করাটাই হবে আমার জীবনের মূল লক্ষ্য।
নতুন যারা ওটি নিয়ে পড়তে চায় তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
এই পেশায় আসতে হলে দায়িত্ববোধ, ধৈর্য ও টিম ওয়ার্কের মানসিকতা থাকতে হবে। থিওরি যতটা গুরুত্বপূর্ণ, তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ প্র্যাকটিক্যাল স্কিল।
চাঁদনী, আপনি খুব সুন্দরভাবে অভিজ্ঞতা ও তথ্য শেয়ার করেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম হাসপাতালে ওটি এর গুরুত্ব কতটা। সবাইকে ট্রমা এমটির সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।